নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে। এই প্রচণ্ড গরমে আমাদের কারোরই কিন্তু রান্নাঘরে বেশিক্ষণ সময় কাটাতে একদমই ভালো লাগে না। সেই কারণে এই প্রচণ্ড গরমে একদম কম সময়ে কম উপকরণ দিয়ে কিভাবে কোনো রেসিপি করা যায় তার জন্য ঢ্যাঁড়স হলো একদম আদর্শতম সবজি। তো এই ঢ্যাঁড়স বা ভেন্ডি দিয়ে খুব কম সময় কম উপকরণ দিয়ে আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা সকলেই ভীষণ ভালো বানাতে জানেন আলু ভেন্ডির রেসিপি, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই আলু ভেন্ডির রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। এই আলু ভেন্ডি রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই এখানে আলু, ঢ্যাঁড়স লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে দেখুন, ঢ্যাঁড়সটা ঠিক এইভাবে কেটেছি, আর আলুটাকেও কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা। আর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আজকের এই রান্নাটা করব আমি সম্পূর্ণ সর্ষের তেলে। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে 2 স্পুন সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, ওতে আমি 1 স্পুন গোটা জিরে অ্যাড করে দিলাম ফোড়নে। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু আধখানা করে। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে। ফ্লেভারটা বেরোলেই আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছি সেই পেঁয়াজটা অ্যাড করে আমি গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব।
দুটো কাঁচা লঙ্কাও এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে কাঁচা লঙ্কার সাথে বেশ ভালো করে আমি মিনিট 3-4 সময় ধরে ফ্রাই করে নেব। তো স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এই যে দেখুন, পেঁয়াজটা কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি টুকরো করে কেটে রাখা আলুটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। আলুটাকেও পেঁয়াজের সাথে মিনিট 5-7 সময় ধরে আমি কুক করে নেব। এরপরে আমি দিয়ে দিলাম 1 স্পুন হলুদ পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন কাশ্মীরি মির্চ কালার হওয়ার জন্য। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন মিট মশলা, আর দিয়ে দিচ্ছি half teaspoon red chilli powder. এরপর আবারও আমি সমস্ত মশলার সাথে আলু পেঁয়াজটাকে খুব ভালো করে কুক করে নিচ্ছি মিনিট 3-4 সময় ধরে। এরপরে আমি কেটে রাখা ঢ্যাঁড়সটাও অ্যাড করে দিলাম। ঢ্যাঁড়সটাকেও আমি এই আলু পেঁয়াজের সাথে কুক করে নেব মিনিট 3-4 সময় ধরে।
এরপরে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ, এটা আমার বানানো। আপনাদের কাছে যদি টমেটো থাকে আপনারা টমেটো অ্যাড করতে পারেন। আমার কাছে টমেটো ছিল না, সেই কারণেই আমি তৈরি করা টমেটো কেচাপটা অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর খুব সামান্য পরিমাণে চামচটা ধুয়ে একটু জলও অ্যাড করে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বাকি কাঁচা লঙ্কাও আমি দু আধখানা করে দিয়ে দিলাম। যেহেতু ঢ্যাঁড়স সবুজ, আমি লাল কালারের লঙ্কা দিয়েছি, তো তার কারণ সবুজ লঙ্কা দিলে, কাঁচা লঙ্কা দিলে ঢ্যাঁড়সের সঙ্গে মিশে যাবে, সেই কারণেই আমি লাল কাঁচা লঙ্কা দিয়েছি। আর খুব সামান্য পরিমাণে হাফ টিস্পুনের থেকেও কম একটু চিনি অ্যাড করে দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তো আপনাদের যদি অপছন্দের হয় চিনিটা স্কিপ করতে পারেন, আমি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। এরপর খুব অল্প পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় খুব ভালো করে। একটু টেস্ট করে দেখে নিলাম যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না, একদম পারফেক্ট আছে। আর একটু নুন লাগবে, সেই কারণে আমি সামান্য পরিমাণে একটু নুনও অ্যাড করে দিলাম। আবারও নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে যতক্ষণ পর্যন্ত না আলুটা কুক হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কুক হতে দিলাম। এই যে দেখুন, ঢাকা চাপা খুলে দিলাম। তো আমার আলু ভেন্ডি রেসিপি কিন্তু অলমোস্ট ডান। আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রকম রেসিপি যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই প্রতিবারের মতো আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আমি আলু ভেন্ডি রেসিপি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি।
এটাই হচ্ছে আমার আলু ভেন্ডির রেসিপির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।